আজ আমার আলোচ্য বিষয় হল ধৃতরাষ্ট্র, গান্ধারী ও কুন্তীর কীভাবে মৃত্যু হয়েছিল। সনাতন মতে তিনটি লোক বা জগৎ আছে, স্বর্গলোক, পাতাল লোক এবং পৃথ্বীলোক। এই পৃথ্বীলোককেই মৃত্যুলোকও বলা হয়, কারণ এখানে জন্মালেই মরতে হবে। এই মৃত্যুর হাত থেকে রক্ষা নেয়। তাই Mahabharata এর কুরুক্ষেত্র যুদ্ধের পরে হতপুত্র ধৃতরাষ্ট্র, গান্ধারী ও কুন্তি হস্তিনাপুরে আরও পনেরো বৎসর বসবাস করেন এবং জীবনের শেষ ক্ষণে বানপ্রস্থে চলে যান। এই বনবাসকালে তিন বৎসরের জীবন ছিল তাদের। একদিন নারদ হস্তিনাপুরে যুধিষ্ঠিরের কাছে এলেন। তখন যুধিষ্ঠির বললেন, ভগবান, আপনি কি জানেন আমার পিতা ধৃতরাষ্ট্র, মাতা গান্ধারী ও কুন্তি কেমন আছেন? দেবর্ষি নারদ বলতে লাগলেন, আপনার পিতা ধৃতরাষ্ট্র আপনাদের আশ্রয় ত্যাগ করার পর আহার ত্যাগ করলেন এবং কঠোর তপস্যায় বসলেন এবং সম্পূর্ণ মৌনব্রত পালন করতে শুরু করলেন। গান্ধারী কেবল জল পান করে, কুন্তি মাসে একবার এবং সঞ্জয় পাঁচ দিন অন্তর আহার করে জীবন ধারণ করতেন। এর ছ মাস পর তারা বনে চলে গেলেন। সেই সময় বনে ভয়ঙ্কর দাবানল শুরু হলো। চারিদিকে গাছ পশু সকলে দগ্ধ হয়ে মারা গেল। তখন ধৃতরাষ্ট্র সঞ্জয়কে বললেন, সঞ্জয়, তুমি অরণ্য থেকে চলে যাও, আমরা তিনজনে এই অগ্নিতেই প্রাণত্যাগ করব। সঞ্জয় বললেন, মহারাজ, এইভাবে অগ্নিতে প্রাণত্যাগ অনিষ্ট হবে। ধৃতরাষ্ট্র, গান্ধারী ও কুন্তি ধ্যানমগ্ন হয়ে পূর্ব দিকে মুখ করে বসে পড়লেন। কিছুক্ষণের মধ্যে ভয়ঙ্কর দাবানল তাদের গ্রাস করে নিল এবং তারা প্রাণ ত্যাগ করলেন। সঞ্জয় গঙ্গা তীরে বসবাসকারী ব্রাহ্মণদের এই বিবরণ দিয়ে তিনিও হিমালয়ে চলে গেলেন। নারদ বললেন, যুধিষ্ঠির, আমি গঙ্গা তীরের ব্রাহ্মণদের কাছে তখন ছিলাম আর তাদের মৃত্যু সংবাদ দিতেই তোমার কাছে এসেছি। পাণ্ডবগণ তাদের পিতা ও মাতাদের সৎকার্য সম্পূর্ণ করেছিলেন। এইভাবেই ধৃতরাষ্ট্র, গান্ধারী ও কুন্তি ইহলোক ত্যাগ করে স্বর্গলোক গমন করেছিলেন। নমস্কার।